জীবনের প্রতি যদি আফসোস থাকে তাহলে আজকের আমাদের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমি আপনাদেরকে পৃথিবীর এমন কিছু রাস্তা দেখাতে নিয়ে যাব যেখানে প্রতিটা মিনিট অপেক্ষা করে মৃত্যু। কারণ চারপাশে গা চমচমে নীরবতা আর সামনে কুয়াশার অস্পষ্ট পথ, আর এরকম ভয়াবহ রাস্তায় হাজার হাজার মানুষের প্রতিদিন চলাফেরা, আর এই চলাফেরাতে হাজার হাজার মানুষের জীবন এমনিতেই ধ্বংস হয়ে যায়। আর এই মানুষগুলো দেখলে বুঝতে পারবেন যে সৃষ্টিকর্তা আপনাকে কতই না ভালো রেখেছেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই ধারণা পেয়ে যাবেন যে পৃথিবীতে এখনও কত কষ্টে মানুষ দিন কাটাচ্ছে। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে রয়েছে manang road Nepal. উঁচু উঁচু পাহাড় আর অসাধারণ পাথর পড়ে থাকা এই রাস্তাটি। এই রাস্তাটি নেপালের বেশি শহর থেকে মানাং ডিস্ট্রিক্টে অবস্থিত। প্রায় নিরানব্বই কিলোমিটার জুড়ে রয়েছে এই রাস্তাটি। যদি আপনি এই রাস্তায় ভ্রমণ করতে যান আর আপনি যদি ড্রাইভিংয়ে একটু দুর্বল হয়ে থাকেন তাহলে হতে পারে এই রাস্তায় আপনার জীবনের শেষ দিন। এরপরে রয়েছে road of the bonez Russia. বিশ্বের ভয়ানক কিছু রাস্তার মধ্যে রয়েছে এই রাস্তাটি। দুই হাজার একাত্তর কিলোমিটার লম্বা। অতিরিক্ত পাথর আর কুয়াশার কারণে এই রাস্তাটি খুবই ভয়ানক। যদি আপনি এই রাস্তায় কখনো ভ্রমণ করতে যান তাহলে এই রাস্তায় মানুষের হাড় আর মৃত মানুষের দেহ দেখা একেবারেই কমন বস্তু। এই রাস্তায় এত বরফ থাকা সত্ত্বেও গাড়িগুলো পিছিয়ে পড়ে না। আর এই না পিছিয়ে পড়ার মূল কারণ হচ্ছে এই রাস্তা তৈরিতে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে আর এই মৃতদেহগুলো এই রাস্তায় দাফন করে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে ভারতের national highway twenty two Himachal Pradesh. এই রাস্তাকে তিব্বত রোড নামে জানা যায়। আর এই রাস্তাটি হরিয়ানা, পাঞ্জাব এবং হিমাচল প্রদেশ দিয়ে অবস্থিত। এই রাস্তাটির দৈর্ঘ্য হচ্ছে চারশো উনষাট কিলোমিটার। আর এই রাস্তাকে নরকের রাস্তাও বলা হয়ে থাকে। আর এই রাস্তার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই রাস্তায় মানুষের মৃতদেহ পাওয়া একটি কমন জিনিস। তো যদি এখানে ভয় পেয়ে যান তাহলে এই রাস্তাটি শীতকালে আরও ভয়ানক হয়ে পড়ে। আর এই ভয়ানক হওয়ার মূল কারণ হলো শীতকালে অতিরিক্ত বরফ জমে যায়, আর এই বরফ জমার কারণে সামনের দিকের কিছুই দেখা যায় না। তো এরপরে রয়েছে D nine fifteen highway Turkey. এই রাস্তাটি খুবই ভয়ানক হওয়ার কারণে এই রাস্তাটির অন্য নাম রয়েছে মৃত্যুর রাস্তা। ডি নাইন ফিফটিন রোডটি টার্কি দেশের ট্রেপজোন পাহাড়ে অবস্থিত। এই রাস্তাটি একশো উনআশি কিলোমিটার লম্বা। এই রাস্তায় যানবাহন চলাচল খুবই কঠিন কাজ। যদি আপনি এই রাস্তায় চলাফেরা করতে সামান্য ভুল করেন তাহলে আপনি কিছুক্ষণের মধ্যে এমন জায়গায় পৌঁছে যাবেন যেখান থেকে আপনার মৃতদেহ উদ্ধার করাও অসম্ভব হয়ে যাবে।
আর এখন হচ্ছে floating road china. দেখতে এই রাস্তাটি বেশ একটি আনন্দের রাস্তা মনে হচ্ছে, তাই না? আসলে কিন্তু তা নয়। এই রাস্তাটি যতটা আনন্দের ঠিক ততটা ভয়ঙ্কর। এজন্য এই রাস্তাটিকে দুনিয়ার ভয়ঙ্কর রাস্তার মধ্যে একটি রাস্তা বলে ধরে নেওয়া হয়। আর এই রাস্তাটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো মিটার। এরপরে রয়েছে জজিলা পাস ইন্ডিয়া, ভয়ঙ্কর কিছু বরফের রাস্তার মধ্যে একটি। এই রাস্তাটি ভারতের লাদাখে অবস্থিত। এই রাস্তাটি মাটি থেকে তিন হাজার পাঁচশো আঠাইশ মিটার উপরে। এই ভয়ঙ্কর রাস্তাটি হচ্ছে নয় কিলোমিটার, কিন্তু এই রাস্তাটি পাড়িতে কয়েক ঘন্টার প্রয়োজন। এখানকার লোকাল ড্রাইভারদের এই রাস্তায় চলাফেরাতে বেশ এক্সপিরিয়েন্স রয়েছে, তারপরেও এই রাস্তা পাড়িতে অনেক হুঁশিয়ারি নিয়ে চলাফেরা করতে হয়। আর প্রতি বছর শীতকালে এই ভয়ঙ্কর বরফের রাস্তাটি কয়েক মাস বন্ধ করে দেওয়া হয়, কারণ ভয়ঙ্কর বরফের কারণে সামনের দিকের কিছুই দেখা যায় না, আর এতে দুর্ঘটনার সংখ্যা অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, এইসব রাস্তাগুলোর মধ্যে কোনটি আপনাদের কাছে বেশি ভয়ঙ্কর লাগছে নিচে কমেন্টে লিখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।